So hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকে চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে।
করেছে আজকে
মানে কি বলবো, পুরো একদম নেহরে যেন ভরে গিয়েছে, এত নেহর, আর কি কোনো কিছু দেখা যাচ্ছে না। মানে এখন বাজে সাতটা সাড়ে সাতটা মতন সামথিং এরকম। তো এই টাইমে সূর্য ওঠে, কিন্তু ভাই আজকে সূর্য ওঠেনি, মানে এত কুয়াশা, তোমার কি বলবো ভাই, দেখো চারপাশটা যেন কুয়াশায় ভরে গিয়েছে ভাই, একটা দিকেও যেন আলো দেখা যায় না, এত কুয়াশা। মানে কি বলবো, আমাদের সামনে যে এই গ্রামটা, ঠিক আছে, তো এই গ্রামে আলো, মানে কি বলবো, গ্রামে কেউ দেখতেও পাচ্ছে না যে সামনে একটা গ্রাম আছে, ঠিক আছে, এত কুয়াশা এই সাইডের দিকে, আর এই সাইডে নদীও, ঠিক আছে, তো ওই কারণে একটু কুয়াশাটা আরও বেশি চাপ দিয়েছে, কারণ যে এলাকায় সবচেয়ে বেশি নদী থাকে না, আর সে এলাকায় কার এরকম ছিল না, দু তিন দিন আগে হয়নি, কিন্তু আজকে ভাই প্রচুর এত কুয়াশা ভাই পড়েছে না, এই কুয়াশা ভাই দেখতে খুব সুন্দর লাগছে একসাথে, ঠিক আছে, সব দিকে যেহেতু কুয়াশা।
মানে চাপ
হ্যাঁ, তো দেখো দেখো এটা এটা হচ্ছে আমাদের এই নদী, ঠিক আছে, তো এই নদী যেহেতু সব দিক থেকে কুয়াশা, মানে একটা সাইডও বাদ নেই, ঠিক আছে, ওই সাইডে যে আরেকটা পাড় আছে, হয়তো দেখতে আরও যে নদীর পাড়, এই পাড়ে তো ওই সাইডে আরেকটা আছে দেখো, ঠিক আছে, হ্যাঁ বুঝেছিস, ওই যে নদীর যে ওই সাইডে আরেকটা পাড় আছে, কিন্তু ভাই এই সাইডের পাড় দেখাচ্ছে, কিন্তু ওই সাইডের পাড় খুবই কম দেখা যাচ্ছে, এত কুয়াশা। আর ওই আর সামনে যে আমাদের গ্রাম, এখান থেকে গ্রামটা দেখা যাচ্ছে না, কারণ এত কুয়াশা ভাই, ঠিক আছে। আর এই টাইমে ভাই প্রচুর ভাই ঠান্ডাও ওরকম পড়ছে হালকা পাতলা করে, ঠিক আছে, হালকা পাতলা করে। তো মানে কি বলবো ভাই, গ্রাম অঞ্চলটা এত সুন্দর একটা মুহূর্তগুলো এই সাইডগুলো উপভোগ করা যায়, সত্যি কথা বলতে। রোজার মাসে বেশি এটা ভালো লাগে, কারণ বিকালে যখন রোজা যখন রোজা করবে মানুষ, ঠিক আছে, তো রোজার মাসে এখন সবাই যেন এই নদীর, যাদের নদী আছে সামনে, ঠিক আছে, নদীর পাড়ে যখন বসে এখন থাকবে না ভাই, মা আমাদের এই গ্রামটা, ঠিক আছে, তো গ্রামের পাশে একটা নদী আছে, হ্যাঁ, আর ওদিক চারপাশটা এখান থেকে যখন সূর্য উদয় হয় তখন দেখা যায়, সূর্য যখন ডোবে তখনও দেখা যায়, কারণ কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, মানে কুয়াশাটা আরও বড্ড বেড়ে যাচ্ছে, শুধু এই নদীগুলো শুধু দেখা যাচ্ছে, মানে আমি যেখানে আছি শুধু সেখানে সেই জায়গাটা দেখা যাচ্ছে, নাহলে আর কোনো কিছু দেখা যায় না।
না ভাই
এই যে আমাদের এখানে আরও একটা ফল পাওয়া যায়, যে ফলটা খেতে খুবই ভালো লাগে, সেই গাছটা হয়, ঠিক আছে। এই আজকে দেখো, মানে এই যে এই গাছটা, ঠিক আছে, এই যে এখানে যে সবাই তো নাম শুনেছো যে কেওড়া সামথিং নাম শুনেছো তোমরা যে কেওড়া, ঠিক আছে। তো আমরা আমরা দেখবো যে কেওড়া গাছ যে ফলটা, মানে অনেকেই অনেকেই শুনেছে হয়তো, হয়তো খায়নি। সো গাছের ফলটা হচ্ছে এরকম, এই যে গাছের ফলটা হচ্ছে, ঠিক আছে, এই মানে গাছের ফলটা হচ্ছে এই, হ্যাঁ গাছের ফলটা হচ্ছে, গাছের ফলটা হচ্ছে এরকম, ঠিক আছে, এরকম গাছের ফলটা লাগে খেতে। এতে এই ফলটা মানে কেমন ধরো আমি বল দিচ্ছি, এটাতে নুন দিয়ে খাওয়া যায়, নুন বা সব কিছু একসাথে মিশিয়ে খাওয়া যায়, বুঝতে পেরেছো? গাইজ এই যে ফলটা না, এই ফলটা সব দিকে পাওয়া যায় না, ঠিক আছে? মানে ধরতে গেলে এই ফলটা যারা নদী অঞ্চলে বা গ্রাম অঞ্চলের দিকে থাকে সামথিং, তাদের কাছে এই ফলটা বেশি পাওয়া যায়, ঠিক আছে? কারণ ওইদিকে ওইদিকে এই ফলটার বিশাল মানে থাকে, যেহেতু এটা একটা কেওড়া গাছ, মানে পানির পানির সাথে এগুলো হয়, ঠিক আছে? তো ওই কারণে এটা হচ্ছে একটা পানির এতে, যেমন এই যে তো দেখা যাচ্ছে এই আর একটা হয়ে রয়েছে এই সামনে, ঠিক আছে? এই যে গাছটা, হ্যাঁ এই গাছটা তো মানে এই যে গাছটা, এই গাছটাতে হয়, এই ফলটা খাওয়ার একটা ইয়ে আছে, মানে এই ফলটা যখন পাকে, ঠিক আছে, যখন ফলটা যখন পেকে যায় তখন এই ফলটা খেতে খুব ভালো লাগে, কারণ এই কাঁচা খাওয়া যায়, ঠিক আছে, কাঁচা ফলও খাওয়া যায়। এই ফলটা কেউ কেউ যদি মনে করে যে না আমি কাঁচা খাবো বা পেকে গেলে তারপরে খাবো, সেটাও খাওয়া যায়। এই একটা কেওড়া গাছ আছে, ওই একটা আছে, ঠিক আছে? মানে এই সাইডে আমাদের সাইডে সামথিং কেওড়া গাছ অনেকটাই আছে, যেহেতু এটা নদী এলাকা, এই সাইডটি এই সাইডে নদীর দিকেই বেশিরভাগ এই কেওড়া গাছগুলো পাওয়া যায়, ঠিক আছে? সব সব জায়গায় পাওয়া যায় না। এই গা এই ফলটা তো সবাই কেউ কেউ নতুন শুনেছে বা কেউ কেউ ফার্স্ট টাইম হয়তো জানছে যে এই ফলটা কী আসলে, তাই না? এই ফলটা হচ্ছে এমনই ভাই, খেতেও ভালো লাগে, ঠিক আছে? একটু কষ কষ লাগে, মানে খেতে খুবই কষ লাগে যারা খেয়েছে বা যাদের আছে, ঠিক আছে, যারা জানে যে আসলে এই ফলটা কী। সব জায়গাতে তো মানে এই ফলগুলো ইউজ হয় না, হয়তো নাম শুনেছে যে কেওড়া, হ্যাঁ, কিন্তু অনেকে অনেক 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 খারাপ মাইন্ডে নিয়ে নেয় এইটার। তো আমি ও কথায় যাচ্ছি না, জাস্ট যার যেমন মাইন্ড কাজ করে। তো কেন ফলটা খুবই ভালো, ঠিক আছে? কেউ যদি চায় যে খেতে, তাহলে ভাই এদিকে আসতে পারো, ঠিক আছে? এই সাইডে আমি তোমাদেরকে দাওয়াত দিলাম এদিকে আসার জন্য, কারণ এদিকে জায়গাটা খুবই সুন্দর ভাই, সত্যি কথা বলতে। হ্যাঁ, এসে এসে সব কিছু একসাথে করা যায়। হুম, তো ভাই এই ছিল এই। তো আস্তে আস্তে কুয়াশা প্রায় সরে যাচ্ছে, ঠিক আছে? ঝা দেখা যাচ্ছিলো না, দেখো ওই সাইডে ঝা দেখা যাচ্ছিলো না, সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে? এই সাইডেও ঝা দেখা যাচ্ছিলো না, আর না আমাদের গ্রামটাতে সব কিছু দেখা যাচ্ছে ধরতে গেলে, ঠিক আছে? তো আরও দেখো এই সেই বটফল গাছ, এই গাছটা যখন সবুজ হয়, মানে সবুজ বলতে এখন পাতা টাতা কিছু নেই, শুধু ফল একটু পেকে গেছে বা লাল হয়ে গেছে ফল, ঠিক আছে?
এই সেই গাছ, ঠিক আছে।
এই যে গাছটা, হ্যাঁ এই যে গাছটা, এই গাছটায় যখন ফল যখন হয় গাইস, তখন আমি বল দিচ্ছি, এই গাছটা যখন ফল যখন হয় তখন আমাদের তখন সব আমরা ছোটোবেলা কী করতাম, এই ফলগুলো পেরে পেরে সব আগে লোকের মাথায় মারতাম যারে বলে, ঠিক আছে? সবার তো সব রকম অভ্যেস থাকে না, তো এটা তখন ওইটাই করতাম যখন তোমার কি বলে, যখন সব কিছু যখন ঠিকঠাক মানে চলতো বা যখন ফলটা যখন সব কিছু থাকতো, তখন আমরা তখন কী করতাম, গাছ থেকে উঠে পেরে ওইটা খেলতাম বাচ্চাবেলা যখন যেটা করতাম। এখনও সবাই করে, বড় হয়ে ওটাই করে, কারণ ছোটোবেলার অভ্যেস তো বড় হয়ে ছাড়া যায়, কিন্তু তা এই সাইডে এই নদীর পাড়ে অনেক অনেক গাছ আছে, যে যা গাছগুলো হয়তো নাম শুনুনি কিংবা নাম শুনেছো, ঠিক আছে, আর তো জানো না যে কেমন গাছ কী গাছ, ঠিক আছে। তোমাদেরকে আর একটা আমি গাছ দেখাবো, যে গাছটা আছে মানে কচা গাছের মতন ঠিকই, ও গাছের মানে ও গাছের ফলটা না মানে ওই ফলে আটা তৈরি হয়, আটা কোন আটা, যে আটা বইতে মারে, ঠিক আছে, এই গাছের বই আটা তৈরি হয়, ঠিক আছে। কেমন আমি দেখা দিচ্ছি, এই যে গাছটা, এই গাছটাতে এখনও মানে এই গাছে যখন ফল হয় ওই ফল নিয়ে আটা তৈরি করে, এই যে গাছটা এইটা, ঠিক আছে, এই যে গাছটা, এই এই দেখো, এই যে গাছটা পুরো শুকিয়ে গেছে না, এই যে, এই যে এই গাছটা, হ্যাঁ, এই গাছের যে ফল, এই গাছের ফল নিয়ে আটা তৈরি হয়, মানে যে আটা বইতে মারে না, যে দশ টাকার পাওয়া যায় যে আটাগুলো, ওই আটা, ঠিক আছে। এইটা এটা তৈরি করতে অনেক কিছু লাগে, ঠিক আছে। তো এই এই জায়গাগুলো অনেক অনেক গাছ আছে, সে গাছগুলো অনেক কিছু মানুষের হেল্পের জন্য লাগে, বা মানুষের কি বলবো অনেক কিছুই। আর যারা মানে যারা কচুর নতি খায়, ঠিক আছে, যারা কচুর নতি খেতে খুবই ভালোবাসে, কচুর নতি হয়তো নাম শুনেছে যে সব সবাই খেতে যায়, নতি খায় না, নতি কচুর নতি, ওই কচুর নতি গাইস আমাদের এখানেও পাওয়া যায়, ঠিক আছে। আমি যদি বলি কীভাবে, তো সো গাইস এই যে কচু নতি, ঠিক আছে, কচু নতি আছে বলতে যেমন এই যে কচু নতি, এই দেখো আমি দেখা দিচ্ছি, এই যে কচু, ঠিক আছে, এই যে এই যে হালকা হালকা পানা পানা হয়ে রয়েছে না, এই যে ধারে ধারে হয়, ঠিক আছে, তখন নিয়ে আসি, তখন এই কচু গাছে হয়ে রয়েছে, কচু গাছে গোড়ায় গোড়ায় হয় গাইস, ওই দেখো ওই যে কচু গাছটা দেখা যাচ্ছে, ঠিক আছে, এই কচু গাছের গোড়ায় গোড়ায় নতিগুলো হয়ে থাকে, এই কচু গাছের গোড়ায়।
যখন যাই
তো সব কিছু সব রকম এক জায়গায় পাওয়া যায় না, তো সারাদিকে ঘুরতে আমিও এবার বাড়ির দিকে যাচ্ছি।
ঠিক আছে, ঘুরতে তার।
আমাদের গ্রামটা সেই দেখা যাচ্ছে, হয়তো দেখতেই পাচ্ছ ওই গাছটা আছে, গাছের ওখানে, ঠিক আছে। সো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো সবার কাছে, যেন সবাই ভিডিওটা দেখে এনজয় করতে পারে, ঠিক আছে। তো এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।